বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব UCC coaching সেন্টারের সাধারণ জ্ঞানের প্রথম শিট। প্রথম শিটের আজকে হলো পাঁচ নাম্বার ক্লাস। আমরা এর আগে চারটা ক্লাস নিয়েছি। সাধারণ জ্ঞান হচ্ছে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে দুই হাজার চব্বিশ সালে তাদের জন্য এই ভিডিওটি। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তো যারা ইউসিসিতে কোচিং করেছে তারা তো এই শিট পড়বে। যারা পাশাপাশি ফোকাস অন্যান্য কোচিংয়ে ভর্তি হয়েছে, আবার অনেকে কোচিংয়ে ভর্তি হয়নি, তাদের জন্য এই ক্লাসগুলো, যাতে তারা বুঝতে পারে UCC কোচিংয়ে কী ধরনের শিট পড়ায়। তো আমি তাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তো আমি দেখা যাক আজকে পাঁচ নাম্বার শেষ ক্লাস করে দেবো আজকে, মানে প্রথম শিটের শেষ করে দেবো। এর আগে চারটে ক্লাস আছে, শেষ করা আছে, তোমরা দেখতে পারো আমার চ্যানেলে। তো আজকে শুরু হবে হচ্ছে বিগত বছরের প্রশ্ন দিয়ে। বিগত বছরের প্রশ্ন এগুলো সতেরো থেকে ষোলো, পনেরো, চোদ্দো, এগারো, আচ্ছা হোক, প্রথম শুরু করে দিই। তো প্রথম প্রশ্ন হচ্ছে বাংলার প্রাচীন নগর কর্ণ সুবর্ণের অবস্থান ছিল হচ্ছে কোথায়? এটা হচ্ছে মুর্শিদাবাদে। তারপর বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেন কে? হুমায়ুন। তারপর লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। চার নম্বর, বাংলার প্রথম স্বাধীন সুলতানকে? ফখরুদ্দিন মুবারক শাহ। তারপর পাঁচ নাম্বার, পণ্ডিত পণ্ডিত হচ্ছে পণ্ডিত অতীশ দীপ দীপঙ্করের জন্মস্থান কোথায়? এটা হচ্ছে বিক্রমপুরে। হ্যাঁ, বিক্রমপুরে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? এটা নাটোরে। বাংলার প্রথম নবাব কে ছিলেন? এটা হলো মুর্শিদ কুলি খান। নীল দর্পণ প্রথম মঞ্চায়ন হয় কোথায়? ঢাকায়। সম্প্রতি বাংলাদেশে দুইশো বছর পুরনো মুদ্রা পাওয়া যায় কোথায়? আখাউড়ার গঙ্গানগর গ্রামে। আচ্ছা, অর্থশাস্ত্রে অবদানের জন্য কে বিখ্যাত? কৌটিল্য। যে বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি এবং ময়ূর সিংহাসন লুট করেন, এটা হচ্ছে নাদির শাহ। কোনটি প্রজাতান্ত্রিক প্রত্নতান্ত্রিক না নিদর্শন নয়? এটা হলো সুন্দরবন। ময়নামতি, পাহাড়পুর আর হলো মহাস্থানগড় হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। নিচের কোনটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষিত হয়েছে? এটা হলো ষাট গম্বুজ মসজিদ। চৈনিক পরিব্রাজক ফা হিউয়েন বাংলায় আসেন যার আমলে? হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তারপর পনেরো নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কোন বংশের শাসক ছিলেন? সম্রাট অশোক ছিলেন মৌর্য বংশের শাসক। তারপর ঢাকার বিখ্যাত তারা মসজিদকে নির্মাণ করেন? তারা মসজিদ নির্মাণ করেন হচ্ছে শায়েস্তা খাঁ। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ফখরুদ্দিন মুবারক শাহ। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কত সালে সংগঠিত হয়? এগারোশো ছিয়াত্তর সালে। হিন্দু মতে মাহাত্মা ছিলেন ড্যাশ যুগের শাসক, হলো সত্য যুগের শাসক। লালবাগের কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। লর্ড কার্জন কবে কার্জন হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? উনিশশো চার সালের চোদ্দোই ফেব্রুয়ারি। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি? মির্জা মোহাম্মদ। সম্রাট আকবরের সমাধি কোথায়? হলো সেকেন্দা। তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধ কত দিন ব্যাপী চলেছিল? আঠারো দিন। তারপরে এগুলো প্রশ্ন কিন্তু প্রতিটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এসেছে, যে তোমরা যেগুলো প্রশ্ন পড়লাম না, এই যে এগুলো দেখতে পারো। ঢাকা বিশ্ববিদ্যালয় সতেরো আঠারো খ ইউনিটে এসেছে, ষোলো সতেরোতে এসেছে, দুই হাজার তিন সালে এসেছে, বা পনেরো ষোলোতে এসেছে, পনেরো ষোলো চোদ্দো পনেরো সবগুলো কিন্তু আসা। এখানে বিগত বছরের প্রশ্নগুলো দেখাচ্ছে। তারপর আবার দেখি বিগত বছরের প্রশ্ন, এগুলো কিন্তু আসা, এই যে চোদ্দো সাল, পনেরো সাল, নয় সাল, আট সাল, মানে প্রতিটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে এখন যেগুলো আমি দেখতেছি দেখাচ্ছি।
ইতিহাসের প্রধান উপজীব্য কি? এটা হচ্ছে মানব সমাজের অতীত বর্ণনা। আর একটা বিষয়, তোমরা বিগত বছরের প্রশ্ন সলভ করলে একটা দুটো প্রশ্ন পাবা, প্লাস ধারণা পাবা কী ধরনের প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্ন হতে পারে সেই বিষয়ে। তো বেশি করে বিগত বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সব প্রশ্ন সলভ করতে হবে। আচ্ছা, তো সম্প্রতি বাংলাদেশে মুঘল আমলের স্থাপত্যের সন্ধান পাওয়া যায় যে স্থানে, এটা হলো কালিয়াকৈর, গাজীপুর। সম্প্রতি যে স্থানে বৌদ্ধ বিহারের সন্ধান পাওয়া গেছে এটা হলো মুন্সিগঞ্জে। ইংরেজরা বাংলাদেশে আগমন করে পনেরোশো নিরানব্বই সালে। পাটালিপুত্র রাজধানী চিত্রকার মৌর্যদের। তারপরে হচ্ছে প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ কোন জেলায় অবস্থিত? এটা হলো চাঁপাইনবাবগঞ্জ। ভারতে মুদ্রণ শিল্পের সূচনা করেন কে? মুঘল আমলে। বাংলায় ইউরোপীয় বাণিজ্যের মধ্যে প্রথম কাদের আগমন ঘটে? পর্তুগিজ। দিল্লির কোন সম্রাট বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন? শের শাহ। আলেকজান্ডারের শিক্ষক ছিলেন হচ্ছে এরিস্টটল। বাংলা বর্ষের প্রবক্তাকে? এটা হলো সম্রাট আকবর। বাংলাদেশের কোথায় সর্বশেষ প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে? এটা হলো উয়ারি বটেশ্বর। তারপরে মৎস্যান্বয় ধারণাটি কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হলো আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলাহীন অরাজকতা অবস্থান। তারপরে হচ্ছে ইতিহাসে মসলিন একটি মসলিন এর একটি ছোট টুকরো এখনও সংরক্ষিত আছে জাতীয় জাদুঘরে। ঢাকায় আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের স্মৃতিজড়িত স্থান হচ্ছে বাহাদুর শাহ পার্ক। তারপর কান্তজির মন্দিরের অবস্থান দিনাজপুরে। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হলো রাজা রামমোহন রায়। তারপর হচ্ছে বাংলায় ফরাজি আন্দোলন হচ্ছে সূচনা করেন হাজী শরীয়ত উল্লাহ। তারপর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রবর্তককে লর্ড মেকো মেকল বা বা আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা প্রবর্তককে লর্ড মেকল মেকল হ্যাঁ মেকল। বঙ্গভঙ্গের বছর কোনটি? উনিশশো পাঁচ সাল। তারপরে হচ্ছে বঙ্গভঙ্গ কত সালে রদ হয়? উনিশশো এগারো সালে। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু হয় গোপাল, শুরু করেন গোপাল। ঢাকা প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্গত? ঢাকার হলো প্রাচীন জনপদের অন্তর্গত হচ্ছে বঙ্গ। ভারতীয় উপমহাদেশ ইস্ট ইন্ডিয়ান কোম্পানির শাসনের অবসান হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। ছিয়াত্তরে মন্বন্তর বাংলা কত সালে হয়েছিল? এগারোশো ছিয়াত্তর সালে, এটা বাংলা। মহাস্থানগড় কোন বংশের প্রত্নতাত্ত্বিক নিদর্শন? এটা হলো মৌর্য বংশ। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কত সালে? মুঘল আমলে। সতীদাহ প্রথা বিলোপ করেন বেন্টিং। তারপর বর্তমানে বাংলাদেশের কোন অংশের সমতট বলা হয়? কুমিল্লা এবং নোয়াখালী। কোন শতকে বাংলায় মুসলিম আধিপত্য প্রতিষ্ঠিত হয়? ত্রয়োদশ। তারপরে যেগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ দুই হাজার তিন সালে আসা, দুই হাজার পাঁচ সালে আসা, চার সালে আসা, দুই হাজার এক সালে আসা, এগারো সালে আসা। তো এই যে তারপর দেখি আমরা বাংলার প্রথম স্বাধীন সুলতানকে, এটা ফখরুদ্দিন মুবারক শাহ। এই যে এই প্রশ্নটা অনেকবার এসেছে। বাংলার প্রথম স্বাধীন সুলতান সুলতানকে সুলতানকে ফখরুদ্দিন ফখরুদ্দিন মুবারক শাহ। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিলো অনেকবার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলো, গুচ্ছতে এসেছিলো। পানিপথের দ্বিতীয় তৃতীয় যুদ্ধ কত সালে হয়? সতেরোশো একষট্টি সালে। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? পঞ্চম। তারপর যে বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি এবং সিংহাসন লুট করে নাদির শাহ। দেখছো এই প্রশ্নটাও দুইবার এসেছিলো। তারপর বাংলা শাসনের প্রবর্তককে আকবর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে সম্রাট বাবর।
কত সালে সুবেদার ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করেন? তা হচ্ছে উনিশ ষোলোশো দশ সালে। তারপর তেভাগা আন্দোলনের নেত্রীকে? ইলা মিত্র। ব্রিটিশ ভারতে সরকারি ভাষা হিসেবে ইংরেজি প্রবর্তন হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে। বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁয়ের পত্তন করেন কে? ঈশা খাঁ। পাঁচ বিবির মাজার কোথায়? এটা হলো সোনারগাঁয়ে। কত সালে তুরস্কে খিলাফতের অবসান হয়? উনিশশো চব্বিশ সালে। তারপরে মৎস্যান্বয় বাংলায় কোন সময় নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলা নামের প্রচলন করেন কে? ইলিয়াস শাহ। ভোজ বিহারে অবস্থিত হচ্ছে কুমিল্লা। তারপরে হচ্ছে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। ফোর্ট উইলিয়াম কলেজ কবে সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সালে। দহগ্রাম ও অঙ্গরপাতা ছিটমেলা হল কোন জেলায় অবস্থিত? রংপুর। প্রথম কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো পাঁচ সালে। পলাশির যুদ্ধ ঘটিত হয় তেইশে জুন উনিশশো না সতেরোশো সাতান্ন সালে। গৌ বঙ্গ এবং গৌড় দুটি স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে কত শতকে? সপ্তম। প্রাচীন বাংলার নিজস্ব কোনো অঞ্চল বাংলাদেশের পূর্বাঞ্চলে অবস্থিত ছিল? হারিকেল। তারপর নিচের কোন বংশ চারশো বছর শাসন করে? এটা হলো পাল বংশ। বর্তমানে বৃহত্তর বরিশাল ও ফরিদপুর জেলা প্রাচীনকালে কোন জেলার অন্তর্ভুক্ত ছিল? এটা হচ্ছে বঙ্গ। কোন সুলতানের রাজত্বকালে ইবনে বতুতা বাংলায় আসে? এটা ফখরুদ্দিন মুবারক শাহ। তারপর এখানে কিছু প্রশ্ন বলা আছে যে বাংলার আকবর বলা হতো কাকে? কোন সুলতান মুঘল কোন সুলতান মোগল সম্রাট বাবরের সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন? তারপর পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? সমতট জনপদের রাজধানীর নাম কী ছিল? তারপর উপমহাদেশের প্রথম কাগজের প্রচলন করেন কে? সম্রাট বাবর কোন দেশের অধিকারী ছিলেন? তারপর বাংলায় তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তারপর কোন ফার্সি সেনানায়ক নবাবের পক্ষে পলাশির যুদ্ধে অংশগ্রহণ করেন? তারপর সম্রাট আকবর মুঘল বংশের কততম শাসক? লর্ড কর্নওয়ালিস জমিদারি ব্যবস্থা কত সালে বিলোপ করেন? তারপর সোমনাথ মন্দির ভারতের কোথায় অবস্থিত? কে কত সালে এটি লুণ্ঠন করেন? তারপর হচ্ছে বাংলার আফগান শাসন প্রতিষ্ঠা করেন কে? তারপর হচ্ছে ভারতবর্ষে ফার্সির পরিবর্তে ইংরেজি কত সালে অফিসের ভাষা করা হয়? তারপর ব্রিটিশ ভারতের বৃহত্তম প্রদেশ বাংলা প্রদেশের রাজধানী কোথায় ছিল? তারপর ভারতবর্ষে কত বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অব্যাহত থাকে? চন্দননগরের দুর্গ স্থাপন করেছিল কোন ইউরোপীয় জাতি? আচ্ছা, তারপর এগুলো দেখি আমরা। এই যে চিরস্থায়ী ভূমি বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন কত সালে? এটা হলো সতেরোশো তেপ্পান্ন সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেন কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। ঢাকায় সুরা বাংলার রাজধানী কখন স্থাপিত হয়? ষোলোশো দশ সালে। বৃহত্তম ঢাকা জেলা কেন্দ্র করে প্রাচীনকালে কোন জনপদ গড়ে ওঠে? এটা হচ্ছে বঙ্গ। পর্তুগিজ নামিজ ভাস্কো দা গামা কত সালে ভারতবর্ষে আগমন করেন? এটা হচ্ছে হলো উনিশ চোদ্দোশো আটানব্বই সালে। তারপরে মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা কে? নবাব আব্দুল লতিফ। ঐতিহাসিক পানিপথ নামক স্থানটি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। প্রাচীনকালে বাংলার জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীনতম জনপদ ছিল পুন্ড্র। তারপরে কোন আইন দ্বারা মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের দাবি স্বীকৃত হয়? এটা হচ্ছে মাল্টিমিল্টো সংস্কার। তারপরে প্রাচীন বাংলার অন্যতম জনপদ সমতট বর্তমান বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? কুমিল্লার নোয়াখালী। ব্রিটিশ ভারতের সরকারি ভাষা হিসেবে ইংরেজি প্রবর্তন করে কত সালে? এটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ সালে। উনি সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে মীর কাসিম কাদের সাহায্য কামনা করেন?
ফকির সন্ন্যাসীদের। তারপরে হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য নিজে কাকে ফাঁসি দেওয়া হয়? ক্ষুদিরামকে। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কত সালে সংঘটিত হয়? এটা হচ্ছে এগারোশো ছিয়াত্তর। তারপরে হচ্ছে ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি প্রবক্তাকে? এটা হলো মন্টেস্কু। তিব্বতের রাজার অনুরোধে বৌদ্ধ ধর্মকে দুর্নীতিমুক্ত করার জন্য সেখানে কোন বাঙালি আমন্ত্রণ জানা হয়? অতীশ দীপঙ্কর। দিল্লির সিংহাসন আরোহণকারী প্রথম মুসলমান নারী হচ্ছে রাজিয়া সুলতানা। তারপরে বাবর দিল্লির সিংহাসন আরোহণ করেন কত সালে? পনেরোশো ছাব্বিশ সালে। বর্গী নামে পরিচিত হচ্ছে মারাঠারা। উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা প্রচলন করেন কে? Lord Canning. তারপর নীল বিদ্রোহের অবসান ঘটে কত সালে? এটা হচ্ছে আঠারোশো ষাট সালে। তারপর সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলো অক্টোভিয়ান হিউম। তারপর সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠা কত সালে? উনিশশো ছয় সালে। হ্যাঁ, নিচের কোনটি ধারাবাহিকতা রয়েছে? এটা হলো সম্রাট সম্রাট জাহাঙ্গীর, সম্রাট হচ্ছে শাহজাহান। প্রাচীন বাংলায় কোন জনপদের অপর নাম সূক্ষ্ম ছিল? এটা রাঢ়। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে কোন শাসন? এটা হচ্ছে লর্ড কর্নওয়ালিস। তারপরে হচ্ছে পঞ্চাশের মন্বন্তর ইংরেজি কোন সালে ঘটনা হলো? উনিশশো তেতাল্লিশ। মুসলমানগণ কখন বাংলায় আসেন? সাতশো বারো খ্রিস্টাব্দে। ভারতবর্ষে মুঘল বংশের প্রতিষ্ঠাতাকে? বাবর। তারপর হচ্ছে বঙ্গভঙ্গ কখন হয়? উনিশশো পাঁচ সালে। তা পর্তুগিজ নামে ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন কত? উনি চোদ্দোশো আটানব্বই সালে। আর তারপর নীলকরদের অত্যাচারের কাহিনী অবলম্বনে দীনবন্ধু মিত্র আঠারোশো ষাট সালে কোন গ্রন্থটি লেখেন? নীল দর্পণ। প্রথম রানী এলিজাবেথ কোন বংশের? এটা হলো টিউডর। উপমহাদেশে কোন কাগজের মুদ্রা চালু করেন কে? Lord Canning. তারপর বড় কামতা প্রাচীন কোন জনপদের রাজধানী ছিল? এটা সমতট। এ পর্যন্ত ঢাকা রাজধানী হয় হলো চারবার। সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। তারপর ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? উনি ষোলোশো দশ সালে। তারপর তেভাগা আন্দোলন শুরু হয়েছিল কোথায়? এটা হচ্ছে তেভাগা আন্দোলন শুরু হয়েছিল হচ্ছে রাজশাহীতে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বিধবা বিবাহ আইন প্রচলন হয় হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে। ওসমানী উদ্যানের সামনে রক্ষিত কামানটি কোন যুদ্ধে ব্যবহৃত হয়েছে? আসাম যুদ্ধ। ইংরেজরা প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করেন কত সালে? ছয় ষোলোশো আট সালে। পানিপথ নামক স্থানটি কোন দেশে অবস্থিত? এটা হলো ভারত। স্বাধীনতার পূর্বে ঢাকার কতবার বাংলার রাজধানী ছিল? তিনবার। বর্তমানে সিলেট অঞ্চলে কোন জনপদের অধিবাসী ছিল? হারিকেল। তারপর সম্রাট জাহাঙ্গীর মুঘল বংশ কততম শাসক? চতুর্থ। তারপরে প্রীতিলতা ওয়াদ্দেদার কে ছিলেন? এটা হলো নারী বিপ্লবী। পাঁচ বিবির মাজার কোথায় অবস্থিত? সোনারগাঁও। তারপরে আরও দুইটা পৃষ্ঠা রয়েছে। তারপর হচ্ছে ঢাকার প্রথম প্রাদেশিক রাজধানীর মর্যাদা পায় কবে? এটা হচ্ছে উনিশশো পাঁচ সালে। মুঘল আমলের স্থাপত্য নিদর্শন নয় কোনটি? এটা হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। এটা হচ্ছে হ্যাঁ। তারপর হচ্ছে সতীদাহ প্রথা বিলোপ করেন কে? Lord Bentinck. বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নদীন প্রদেশের প্রথম প্রাদেশিক গভর্নর নিযুক্ত হন কে? Lord Buckingham Fuller. তার পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তক এটা হচ্ছে ওয়ের ওয়ারেন হোস্টিংস। তারপর স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হলো মৌচাক। ভারতবর্ষের প্রথম রাজনৈতিক দল কোনটি? এটা হলো কংগ্রেস। তারপরে কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে বোম্বে। কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন প্রথম সাধারণ সম্পাদক ছিল অ্যালান অক্টোভিয়ান হিউম। ঢাকায় প্রতিষ্ঠিত প্রথম রাজনৈতিক দল হচ্ছে মুসলিম লীগ।
মুসলিম লীগ। তারপরে হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে? এ কে ফজলুল হক। মুসলিম লীগ প্রতিষ্ঠা করা হয় কোথায়? ঢাকায়। হুম তারপর লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে? লা কোথায়? লাহোরে। বঙ্গভঙ্গের প্রস্তাব দেওয়া হয় উনিশশো তিন সালে। তারপর কাগজ কলমের জন্য বিখ্যাত চন্দ্রকোনা কোথায় অবস্থিত? এটা হলো রাঙ্গামাটি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। তারপর হলো হরিণ প্রজনন কেন্দ্র কোথাও কোথায় অবস্থিত? এটা হচ্ছে ডুলা ডুলাহাজরা কক্সবাজার। তারপর মেরিন একাডেমি কোথায় অবস্থিত? এটা পতেঙ্গা। অমর একুশে ভাস্কর্য স্থপতিকে জাহানারা পারভিন। তারপর মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় স্থপতিকে তানভীর কবির। তারপর জাগ্রত চৌরঙ্গের স্থাপিতকে আব্দুর রাজ্জাক। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? এটা হলো অমৃতসর। সোনা ছোট সোনা মসজিদ স্থপতিকে আলাউদ্দিন হোসেন শাহ। তারপরে হচ্ছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নতুন প্রদেশের রাজধানী সেটা ঢাকা। স্বদেশী আন্দোলনের নেতা কে ছিলেন? এটা হচ্ছে মুকুন্দরাম দাস। পাঁচ নদীর মুখকে আগুনমুখ বলে জায়গাটি কোথায়? এটা পটুয়াখালী। বিলোনিয়া কোন জেলার সীমান্ত অবস্থিত? এটা হলো ফেনী। শালবন বিহার কোথায় অবস্থিত? এটা হলো কুমিল্লায় শালবন বিহার। তো আমরা দেখলাম হচ্ছে ইউসিসি কোচিংয়ের প্রথম শিট শেষ, এটা পাঁচটা ক্লাসের মাধ্যমে শেষ হয়েছে। পরবর্তী ক্লাসগুলো শিটগুলো দেওয়া হবে। যারা যারা বিশ্ববিদ্যালয় প্রস্তুতি ক্লাস নিচ্ছেন তারা দেখবেন এই ভিডিওগুলো।